আসসালামু আলাইকুম। আমাদের সাথে একটা হিউজ সংখ্যক মানুষ কেবলমাত্র পিএসসি পরীক্ষা, কেবলমাত্র না, বেশ কিছুদিন হয়েছে পিএসসি পরীক্ষা কমপ্লিট করে, অর্থাৎ আমাদের ক্লাস ফাইভের গণ্ডিটা পেরিয়ে হাই স্কুলে এসে ভর্তি হয়েছে, মানে আমাদের ক্লাস সিক্স এসে ভর্তি হয়েছে। এবং হিউজ সংখ্যক মানুষের সাথে আমি নিজেও কানেক্টেড, হয়তোবা তুমিও আমার সাথে কানেক্টেড হতে পারো, আবার নাও পারো। যদি না হও তাহলে অবশ্যই হয়ে যাও। আমি পার্সোনালি হচ্ছে যে ইনশাল্লাহ তোমাদের হেল্প করার যে কোনো জায়গাতেই চেষ্টা করবো। ওকে, সো যাই হোক, যেটা বলছিলাম আজকে তাদের জন্য একটা ছোট্ট পরামর্শমূলক ভিডিও নিয়ে আজকে সামনে হয়েছি, হাজির হয়েছি। সেটা হচ্ছে ক্লাস সিক্সে কেবলমাত্র আমরা যারা এই তো এসএসসি পরীক্ষাটা কমপ্লিট করে, সরি পিএসসি বা আমাদের ক্লাস ফাইভটা কমপ্লিট করে ক্লাস সিক্সে এসে ভর্তি হয়েছি, তো ঠিক সেরকমটা সময়ে আসলে কাইন্ড অফ তুমি তোমার অ্যাডমিশন জার্নিতে কীরকম ফলাফলটা পাবা সেটার একটা বাটারফ্লাই ইফেক্ট কাজ করে, বুঝছো? অনেকটা কঠিন কথা বলে ফেললাম তাই না? যে ভাইয়া ক্লাস কী বলতেছেন, ক্লাস সিক্স কোথায়, কোথায় অ্যাডমিশন, বাটারফ্লাই ইফেক্ট what কী আসলে? চলো এই ভিডিওতে আজকে সে বিষয়ে কথা বলবো। তা আসো সাত শেষ পর্যন্ত থেকো, আমি আশা করি তোমাদেরকে বুঝাতে পারবো বিষয়টা। আর এই ক্লাস সিক্স নিয়ে আমার আসলে আমার জীবনের কিছু তিক্ত অভিজ্ঞতা প্লাস হচ্ছে যে আসলে কিছু সেখান থেকে কীরকমভাবে আসলে ব্যাক করা সম্ভব হয়েছিল বা কীভাবে পসিবল হয়েছিল সেসব রিলেটেড যাবতীয় কথাবার্তা থাকবে। সো আজকে আমরা এই ভিডিওটা কথাই বলবো এটা নিয়ে যে আসলে ক্লাস সিক্স তোমার এখন জীবনে এটা ঠিক করার সময় চলে আসছে যে তোমার এইমটা কি। এটা আমার এইম ইন লাইফের, I want to be a doctor, I want to be an engineer, এটা সেটা হ্যান ত্যান, এ শখের দাম লাখ টাকা, তাই আমি এখন শখ পূরণ করার জন্য খালি বাঁচবো, এই সকল রিলেটেড কথাবার্তা না, একটু রিয়েলিস্টিক কথাবার্তা যে তোমার আসলে এই সময়ে এসে জীবনে গোলটা কি, তোমার লক্ষ্যটা কি, তোমার এইমটা কি, এবং সেটার জন্য তোমার ক্লাস সিক্স থেকে কীরকম ধরনের চিন্তাভাবনা নিয়ে আসা দরকার। তোমার কাছে জিনিসটা কিছুটা ফানি মনে হলেও বিষয়টা সত্য যে তোমার আশেপাশে বা আমার আশেপাশে থাকা অনেক অনেক মানুষজন অলরেডি এই জিনিসটা শুরু করছে, এবং না হলে তো আমাদের এই প্রোগ্রামের সাথে মানুষজন যুক্ত হতো না রে ভাই। তো যাই হোক, এটা আমরা গোল ফিক্স করার প্রোগ্রাম না, এটা আমি তোমাদের পড়াশোনা করার জন্য প্রোগ্রামের কথাবার্তা বলতেছি। চলো আমরা একটু দেখি যে আসলে গোলটা কীরকম ধরনের হতে পারে এবং সেটা অর্জনের জন্য আমাদের ফার্স্ট স্টেপ বা প্রথম ধাপটা কি হতে পারে। ওকে, তো আমরা যদি একেবারে খুব মানে একেবারে বাস্তব ভিত্তিক চিন্তা করি তাহলে আমাদের যে গোলসটা আছে এই গোলটা আসলে দুই টাইপসের আসলে ভাগ করা যেতে পারে ভাই। সেটা প্রথম টাইপটা হচ্ছে শর্ট টার্ম। শর্ট টার্ম মানে হচ্ছে ধরো এই যে তুমি আমার এই ভিডিওটা দেখতেছো, এখন এই ভিডিও দেখার পরে সাপোজ তুমি ওয়াশরুমে যাবা, নামাজ পড়ার জন্য অজু কমপ্লিট করবা, খাওয়া দাওয়া করবা, তারপরে নামাজ পড়ে এসে তারপরে ঘুমায় যাবা, তারপরে কালকে সকালে এসে অমুক প্রাইভেট আছে, তুমুক জায়গায় কোচিং আছে, টিচারের কাছে যাইতে হবে, হ্যান ত্যান, এগুলোই হচ্ছে তোমার শর্ট টাইম গোল, আর কিছু কিন্তু না। তো এই শর্ট টাইম গোলের ভিতরে আমি লাগছি, দেখো কয়দিন পরে আমাদের ঈদ আছে, ঈদ উদযাপন তুমি করবা, অর্ধবার্ষিক পরীক্ষা দিবা, তার বেলা কয়দিন পরে অর্ধবার্ষিক পরীক্ষা দিবা, বইটই পাবা বা বইটই পাইছো, ওটাই অ্যাকচুয়ালি নাড়তেছো, দেখতেছো, পড়তেছো, বুঝতেছো না কি থেকে কি পড়বো, হতগুলা বই হয়ে গেল হুট করে, মানে পাঁচটা ছয়টা সাতটা বই ছিল, এখন চোদ্দটা বই হয়ে গেছে ভাইয়া, আমি তো কুল কিনারা পাইতেছি না এরকম। সেটা করতে করতে দেখবা তোমার অর্ধবার্ষিক পরীক্ষা রুটিন হয়ে গেছে, তুমি পরের দিন দেখতেছো পরীক্ষার হলে আসলে। তারপরে দেখা গেছে প্রাইভেট বা স্কুলের ক্লাস ক্লাস বা কোচিং কমপ্লিট করার পরে বার্ষিক পরীক্ষা দিবা, ক্লাস সেভেনে প্রমোট হবা। এর ভিতরে আসলে তোমার মেলা কয়টা দিন, মেলা কয়টা জিনিসপত্র সময় চলে যাবে। তার ভিতরে দেখা যাবে মেলা মানুষজন আছে যারা বেসিক ক্লিয়ার করে কমপ্লিট করে পড়াশোনাটা করে যাবে। যারা বেসিক কমপ্লিট করে যাবে তাদের কাছে ক্লাস সেভেনটা ভারী লাগবে না, আরামসে কোপ আপ করে ফেলতে পারবে। যারা বেসিকটা কমপ্লিট না করেই ক্লাস সিক্স থেকে সেভেনে প্রমোট হয়েও গেল ধরো খারাপ একটা ফলাফল করে, তারা এই ক্লাস সেভেনে কাম ব্যাক করতে পারবে না? অবশ্যই পারবে, কিন্তু তখন তার প্রিপারেশনটা বা প্রস্তুতি বা পরিশ্রমটা দেওয়া লাগবে টু এক্স।
ডাবল দেওয়া লাগবে। যে ক্লাস সিক্সে করে গেছে তার নিশ্চয়ই ডাবল দেওয়া লাগবে না, যে করে যায় নাই তার নিশ্চয়ই ডাবল দেওয়া লাগবে। Just simple things, simple equation আর কি। আচ্ছা, বাট আমাদের গোলটা আসলে শর্ট টার্মসে না, লং টার্মসে, রিয়েলি লং টার্মসে। লং টার্মসে তোমার গোল কি ভাইয়া? তুমি যদি ভিডিওটা দেখতে থাকো এখন, একটু পজ করে তুমি চিন্তা করো তো আসলে লং টার্মসে তোমার গোল কি? দেখবা না, দেখবা না, আচ্ছা দেখো সমস্যা নাই। বলো তো লং টার্মসে তোমার গোল কি? আমি বলি লং টার্মসে তোমার গোল কি? লং টার্মসে তোমার গোল হচ্ছে তুমি পড়াশোনাটা কমপ্লিট করে একটা ভালো চাকরি করবা, পাওয়ার প্র্যাকটিস হোক অথবা বাইরে যাওয়া হোক, যাই করো না কেন একটা ভালো চাকরি করবা, নিজে ভালো স্বাচ্ছন্দ্যে চলবা, নিজের ফ্যামিলিকে ফুল সাপোর্ট করবা, নিজের বাবা মার সম্পূর্ণ দায় দায়িত্বটা তোমার নিজের কাঁধে নিয়ে নিবা। এটাই হচ্ছে তোমার লং টার্মসের গোল, আর কিচ্ছু না। মানুষ বাঁচে এজন্য, রিয়েলি মানুষ বাঁচে এজন্য। মানুষকে ইনকাম করতে হবে, ছেলে মানুষ হলে তো কোনো কথাই নাই, আমি ছেলে মেয়েকে আলাদা করতে চাচ্ছি না, সবারই হচ্ছে সেম কথা। মানুষ মানে বাঁচেই এই জন্য আর কি, সে তার বেঁচে আলটিমেটলি সে চায় যে তার একটা ভালো জব হোক, ভালো একটা চাকরি হোক, এই চাকরি অথবা এই বিজনেস যাই হোক না কেন, what ever it is, তার একটা হালাল আর্নিং সোর্স থাকুক এবং এই আর্নিং সোর্সের উপর ভিত্তি করে সে যেন তার ফ্যামিলির সম্পূর্ণ ভরণ পোষণ থেকে দায় দায়িত্বটা নিজের কাঁধে নিয়ে নিতে পারে, এই জন্যই। আচ্ছা, সো যাই হোক, সো লং টার্মসে তোমার যে গোলগুলা, সেই গোলগুলার ভিতরে প্রথমটা হচ্ছে তোমাকে এসএসসি কমপ্লিট করতে হবে, it's a pillar, এটা একটা পিলার। এইচএসসি কমপ্লিট করতে হবে, এসএসসি থেকে এইচএসসি, তারপরে চলে আসবে অ্যাডমিশন কমপ্লিট করবা, ভার্সিটি চার বছর কমপ্লিট করবা, যেটা এখন আমি নিজেই কমপ্লিট করতে পারি নাই, পারি না মানে পারতেছি, আমি ল্যাকটেক খাই নাই বা কিছু খাই নাই, হইতেছে আমার যাইতেছে। তারপরে হচ্ছে আফটার ব্যাচেলার চিন্তা ভাবনা, এই আফটার ব্যাচেলারই আইদার তোমার হচ্ছে জব হবে, অথবা তুমি কোনো বিজনেসের সাথে যুক্ত হবা, অথবা তুমি বাইরে চলে যাবা, whatever it is, but after bachelor তোমাকে আর্নিংসের সাথে যুক্ত হইতেই হবে, it is the reality, exactly, ঠিক আছে। সো এই জিনিসগুলোর সাথে ক্লাস এইটের সামঞ্জস্যতাটা কোথায়? এই যে এখানে, এই যে দেখো এখানে আফটার ব্যাচেলার যদি এইরকম একটা স্পেকট্রাম হয়, তাহলে তুমি লিটারেলি আসো ভাই এখন এই যে ক্লাস সিক্সে, এটা হচ্ছে সিক্স, এরপরে দেখো সেভেন এইট নাইন টেন, এই জায়গাটুকু কতটুকু ছোট্ট, ছোট্ট না অনেক, বাট আলটিমেটলি এই যে তোমার এইচএসসি থেকে শুরু করে এই পার্টটুকু দেখছো কতটা বড়, কতটা বড়, তুমি এখন কত দূরে আছো, but still these are all interconnected. That's why আমি তোমাকে প্রথমেই বললাম যে একটা বাটারফ্লাই ইফেক্ট ডিপেন্ড করে যে তুমি এই জায়গাতে যদি মচকায় যাও তাহলে এখানে আরো মচকাবা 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 মচকাবা, তোমার স্পেকট্রাম এখানে ডুবে যাবে ভাইয়া, তুমি এ পর্যন্ত যেতে পারবা না। তুমি আছো আসলে এখানে, তোমাকে এখন কন্টিনিউয়াস গ্রোথে থাকতে হবে, গ্রোথ থাকবে, উত্থান হবে পতন হবে, উত্থান হবে পতন হবে, এভাবে যেতে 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 তুমি ইনশাল্লাহ এই জায়গার ভিতরে ক্র্যাক করবা। This are the real scenario. Still আমি নিজেই আছি হচ্ছে এখানে। আমি এই যে এই যে দেখো তোমাকে কিছু কিছু জায়গা আমি রেড মার্ক করে দিছি না, আশা করি দেখতে পাচ্ছ। দেখো ক্লাস টেন এসএসসিটাকে রেড মার্ক করা, এইচএসসিটাকে রেড মার্ক করা, কারণ এগুলা হচ্ছে টোটালি ডিপেন্ডেন্ট, মানে একেবারে directly connected, connected to what your পরবর্তীতে যেটা তোমার একেবারে আলটিমেট গোল বা আলটিমেট প্ল্যান সেটার সাথে টোটালি কানেক্টেড, ডিরেক্টলি কানেক্টেড। এবং তারপর আগেরগুলা হচ্ছে একটু less directly connected but still indirectly connected, although connected, connected তো অবশ্যই। সো তুমি যে এইখানটাতে আসো না, এখান থেকে তোমাকে ক্লাস সেভেন গন্ডি পার করতে হবে, এইটের গন্ডি, তারপর নাইন টেন এসএসসি, তারপরেই শুরু হয়ে গেল এমন। আমি নিজেই এখন একটা রেড জোন আছি এই ভার্সিটির ভিতরে, তারপরে হয়তো বা যাই পৌঁছাবো। আমি তোমাকে এইখানে পৌঁছে যাই, এখানে সাফল্য কিভাবে অর্জন করবা না করবা, এটা তো আমার অভিজ্ঞতার কিছু নাই, এটা আমি জাস্ট হচ্ছে শুনে শুনে জানি, দেখে জানি, পড়ে জানি, এরকম ভাবে জানি। বাট এতদূর পর্যন্ত আসার ক্ষেত্রে তো আমি তোমাকে অবশ্যই গাইড করতে পারবো, কজ এটা আমি নিজেই পার করে আসছি, পারবো না? অবশ্যই পারবো, ওটারই কথাবার্তা বলতেছি। সো দেখো, ক্লাস সিক্স এর ভিতরে আমি যে কাজটা করতাম, প্রচন্ড পরিমাণে পড়াশোনা নিয়ে উদাসীন থাকতাম, কাইন্ড অফ তোমাদের সাথে হয়তো বা কিছুটা মিল পেতে পারো তুমি। প্রচন্ড পরিমাণে পড়াশোনা নিয়ে উদাসীন থাকতাম, যখন যেটা ভালো লাগতো, যখন যেটা চিন্তা হতো সেটা করতাম। যেই আমাকে ভালো একটা পরামর্শ দিতে পারবে তাকে শত্রু ভাবতাম, আর কিচ্ছু না, একবারে সোজা বাংলায় বলে দিচ্ছি, সেটা বাবা মা হোক, প্যারেন্টস হোক, যাই হোক, শত্রু ভাবতাম মানে তার ক্ষতি করবো এরকম না, আমি ভাবতাম যে ওর কাছ থেকে আর কোনো কথা শোনা যাবে না, ও পাবলিক হচ্ছে যে আমার বেশি, মানে আমার থেকে বেশি বুঝে, ভালো বেশি বুঝে, but the reality is exactly বেশি ভালো বুঝে, এবং ওটাই আসলে বেশি ভালো। তুমি একটা জিনিস মাথায় রাখবা, সামহাও না সামহাও তোমার সিনিয়ররা সবসময় ঠিক হয়, সব সময় ঠিক হয়। তুমি যেখানে দেখতে পাচ্ছ যে ওর কোনো ভুল, তুমি ব্যাক এন্ডে দেখবা there is a big reason why he is wrong, সে কেন ভুল সেটা একটা খুব বড় সড়ো কারণ আছে, এবং সেই কারণের প্রেক্ষিতে যদি তুমি চিন্তা করো তাহলে তোমার নিজেকে ভুল লাগবে। দেখো ভেবে চিনতে এই সকল ফিলোসফিক্যাল কথাবার্তা যেগুলো বললাম, চিন্তা করে দেখো এরকমটাই হয়। এটা আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলতেছি ভাই, তুমি তোমার এক্সপিরিয়েন্স থেকে বলবা। এবং আর একটা খুব লাইফলি লেসন দি ভাই, একেবারে ব্রাদার ব্রাদারলি একটা অ্যাডভাইস দিতেছি, খুব সুন্দর মতন শুনে রাখিস। সেটা হচ্ছে, জিন্দেগিতে কাউকে হেয় বা ঘৃণা করবি না, কখনো না। যাকেই হচ্ছে এরকম চিন্তা ভাবনা করবা, বাই ডিফল্ট দেখবা প্রকৃতি হোক উপরওয়ালা হোক, এমন একটা কার্মা কিছু ঘটাবে যে তুমি তার উপরে ডিপেন্ডেন্ট হইতেছই, তাকেই তোমার অ্যাপ্রোচ করা লাগতেছে। বি কেয়ারফুল, কোনো প্রয়োজন নাই কাউকে ঘৃণা করার। তোমার যাকে পছন্দ না তুমি তাকে প্রয়োজনে এড়িয়ে চলো, বাট হেট্রেডটা কখনো ছড়ায়ও না। এটা একেবারে খুব বললাম, নিজের কাছে নিজে হচ্ছে যে ই হয়ে যাবা, ডুবে যাবা ভাইয়া। সো যাই হোক, চলো এইরকম অ্যাডভাইস না দিয়ে চলো আমরা হচ্ছে মানে এই বিষয়টা বুঝি যে এই যে আমাদের ইন্টারকানেক্টেড ভাইয়া, এই যে আমি যেটা বললাম, আমি পড়াশোনা নিয়ে প্রচন্ড পরিমাণে উদাসীন থাকতাম, বুঝতাম না আসলে কোনটা কি করবো না করবো, কিছু ভালো লাগতো না। আইসিটিতে দেখতাম রোবটের ছবি দেওয়া আছে, মানে বোধহয় রোবট বানাতে পারবো, হ্যান ত্যান, এটা করতে পারবো ওটা করতে পারবো, এগুলো কিচ্ছু না, কিচ্ছু না ভাই। একটা ওয়েবসাইট বানাতে হ্যালো ওয়ার্ল্ড লেখা খালি একটা ওয়েবসাইট বানাতে হয়, তাও তো একটা ফ্রন্ট পেজ খালি, আর কিচ্ছু না। আচ্ছা what ever, আসো আমি যেটার কথা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে যদি তোমার চিন্তা ভাবনাটা হয় এরকমই, বা তুমি যদি এরকম থেকে কিছুটা মিল পাও, তাহলে তোমার জন্য ফ্রেন্ডলি কিছু সাজেশন থাকবে হচ্ছে এই যে এই চারটা, চারটার সাথে আরেকটা যুক্ত করা হয়েছে, ওটা আমি পরে যাচ্ছি। এটা আমার হচ্ছে যে মানে এক গ্রুপ থেকে শেখা, সেই গ্রুপ থেকেই এটাকে আমি টানবো পরে। প্রথমে আসো, তুমি একটা জিনিস মাথায় রাখবা, তুমি এই সময়ে এই দুই নাম্বারটার সাথে খুবই মিল পাবা, সেটা হচ্ছে যে তোমার কাছে চিন্তা হবে যে আমি এত বেশি পড়বো না ভাই, না ঠিক এত বেশি পড়বো না, সমস্যা নেই, এত বেশি না পড়লে আমি পারি, আমার একটা কনফিডেন্স আছে যে আমি পারবো, এরকম কিছু একটা চিন্তা ভাবনা। ইয়েস, এই কনফিডেন্সটা থাকে এবং এটা তোমার অ্যাডোলেসেন্সের একটা বৈশিষ্ট্য, that's a very good thing. Okay, তো তুমি একটা জিনিস মেক শিওর করো যে তুমি খুব বেশি না পড়লেও যতটুকু সময় পড়তেছো ততটুকু সময় যেন পড়াশোনার ভিতরেই থাকে। এমন না হয় তুমি পড়তেছো আর হচ্ছে ফোন স্ক্রল করতেছো, পড়তেছো আর উন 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 করে ওটা ভাবতেছো, পড়তেছো আর গল্পের বই ওখানে খুলে রাখছো, পড়তেছো টিভি দেখতেছো, এরকম জিনিসটা করো না। পড়াশোনাটা তুমি যদি, আমি তোমাকে বলি যে ঈদের মানে সময় আসতেছে, তোমার পড়াশোনা নিয়ে অত বেশি খুব বেশি টেনশন নাই, what ever, তুমি যদি দিনে দুইটা ঘন্টাও পড়ো ভাই, দেখ মাত্র কতক্ষণ বললাম আমি, দিনে দুইটা ঘন্টা, দিনে যদি দুইটা ঘন্টাও পড়ো, যে সময়ে পড়ো ওই সময়টা শুধুই পড়ো, ক্লিয়ার করতে পারছি আমি জিনিসটা? ওই জিনিসটাকে একটু বোঝার চেষ্টা করো। এবং একটা জিনিসকে বোঝার সব থেকে বেস্ট উপায় হচ্ছে যে বেসিক ক্লিয়ার করার বা একটা জিনিসকে বোঝার সব থেকে বেস্ট উপায় হচ্ছে রিয়েলিটির সাথে মিলানো। রিয়েলিটি বা রিয়েল ঘটনার সাথে যদি তুমি মিলাতে পারো, রিয়েল বিষয়ের সাথে যদি তুমি সেটাকে ভিজুয়ালাইজ করতে পারো, ওই জিনিসটা ধরা বা ক্যাচ করা তোমার জন্য অনেক বেশি ইজিয়ার হবে। সো ওই দিকে যাও, তাদের ক্লাস করো, তাদের কথা শোনো, যারা হচ্ছে এই জিনিসটা করতে পারে, যারা এই জিনিসটা বুঝাইতে পারে, ঠিক আছে? এই যে আমি ধরো তোমাকে কিছু রিয়েল প্রবলেম দিলাম, তারপরে সেটা সলিউশন দেওয়ার চেষ্টা করতেছি বা বলতেছি, সবটা যে মিলবে, সবটা যে বুঝতে পারবা তুমি, সবটা যে অ্যাকসেপ্ট করতে পারবা, সবটা মেনে চলতে পারবা, এরকমটা না। বাট স্টিল বিশ্বাস কর, তোর যদি এখান থেকে টেন পার্সেন্টও লাভ হয়, আচ্ছা টেন পার্সেন্ট বলবো না, আচ্ছা ওকে টোয়েন্টি ফাইভ পার্সেন্টও লাভ হয়, তাও তো তোমার প্রফিট, তাও তো তোমার উপকারী হচ্ছে বিষয়টা, বুঝতেছো? So this is the thing, okay? So basic clear করার জন্য এরকম ভাবে ক্লাস কমপ্লিট করবা, যে ক্লাসগুলোই করো না কেন, টিচারের হলে টিচার, কোচিং এর হলে কোচিং, প্রাইভেট হলে প্রাইভেট, অনলাইন প্রোগ্রামের সাথে যুক্ত হতে হলে এরকম। আমার জন্য যদি বলো যে আমি তোমাকে সাজেস্ট করবো কোনটা, একেবারে সেই আমাদের one stop academic program for class six, যদি তুমি ক্লাস সিক্স এর হয়ে থাকো, সেভেন এইট নাইন টেনের জন্য সম্পূর্ণ আলাদা আলাদা হয়ে আছে। এখানে সব সাবজেক্ট ইনক্লুডিং ইসলাম শিক্ষা, কর্মজীবনমুখী শিক্ষা, শারীরিক শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান, সকল সাবজেক্টের একেবারে কম্প্যাক্ট একাডেমিক ক্লাস একশো তিরিশ plus, live doubt solving class, এটা আমরা লাইভে যুক্ত করব। এবার দেখো দাগানো বই, তোমার যে বইটা তুমি পড়তেছো, বইয়ের কি সবই গুরুত্বপূর্ণ? এত কিছু গুরুত্বপূর্ণ, এত কিছু পড়া কি পসিবল? এত কিছু তো গুরুত্বপূর্ণ না, আসলে এত কিছু গুরুত্বপূর্ণ না, সব তো পড়তেও হবে না। তাহলে দাগানো জায়গাটা আমরাই তোমাকে করে দিচ্ছি, এবং এই সবটার জন্য এক্সাম, মানে তুমি যেটা পড়লা সেটার উপরে তো তোমাকে এক্সাম দিয়ে নিজেকে মূল্যায়ন করতে হবে। এই যেটা যেটা এখানে দেওয়া আছে দেখো, যে নিজেকে মূল্যায়ন করা, নিজেকে মূল্যায়ন করা, মানুষকে জাজ করে না বাড়ায় আর কাউকে জাজ করে না বাড়ায়, নিজেকে মূল্যায়ন করো, এক্সাম দাও, এক্সামে অ্যাপেয়ার হও, ভি ভোকাল হও, ঠিক আছে? ওকে। এবং আসো পড়ার সাথে লেখা বিষয়টাকেও অ্যাড করা, এটা খুবই খুবই জরুরি। এবং এটাই আমার জীবনে সব থেকে কম ছিল ভাই। আমি পড়তাম, পড়তেছি এক ঘন্টা দুই ঘন্টা ধরে মুখস্থ করতেছি, পড়তেছি, আমাকে মা আমাকে লিখতে বলতো, আমি লিখতে চাইতাম না, লিখবো না মা, লিখবো না। এই কাজটা করো না, লিখো। পড়তেছো যেটা, আমি বলবো ফিফটি ফিফটি কইরো, ফিফটি পার্সেন্ট পড়লে ওই জিনিসটাকে ফিফটি পার্সেন্ট লিখ ভাই, একবার লিখ, ওটা মনে থেকে যাবে ভাই। একটা প্যারাগ্রাফ, এই যে সারমর্ম সারাংশ যে পড়ো না, এগুলো একবার লিখো ভাই, মনে থেকে যাবে ভাই, বিলিভ মি, বিশ্বাস করো। তুমি না হলে হচ্ছে আজকে যে এটাই হচ্ছে একটা চেষ্টা করে দেখো, নিজের সাথে সৎ থেকে, নিজের মানে সৎ ইচ্ছা থেকে চেষ্টা করে দেখো, থাকবেই, ঠিক আছে? ওকে, এরপরে চলে আসো ভেরি লাস্ট থিং, সেটা হচ্ছে ইথিক্যাল প্র্যাকটিস। এটা বলেই শেষ করবো আসলে। ইথিক্যাল প্র্যাকটিস, ইথিক্যাল প্র্যাকটিস জিনিসটা কি? বিষয়টা হচ্ছে দেখো, দেশে যে কোনো পরিস্থিতিতে, যে কোনো জায়গায় বা তোমার আশেপাশে থেকে শুরু করে তোমার ওখানে ক্ষমতাধর মানুষজন থেকে শুরু করে যারা শোষিত শ্রেণীর মানুষ, সবার কথাই আমি বলতেছি। এই যে এখানে যারা এক শ্রেণী সবসময় থাকে যারা শোষিত হয়, আর এক শ্রেণী সবসময় থাকে যারা শাসক হয়। তো এই যে শোষিত শাসক হওয়ার ভিতরে খারাপ কিছু নাই যদি সেটা আসলে ইল্লিগাল না হয়। তো ইল্লিগালি হয় আসলে আমাদের দেশে পুরোটা, আমি এসব কথাবার্তায় যাবো না, বাট যাই হোক না কেন, একটা দুর্নীতি করার জায়গা থেকে বলো, একটা শোষণ করার জায়গা থেকে বলো, সব জায়গাতে যারা উঠে আসছে সেখানে আমার তোমার ফ্যামিলির, মানে আমার তোমার মতোই ফ্যামিলি থেকে উঠে আসে কিছু মানুষজন না।
অবশ্যই উঠে আসা যায় মানুষজন। প্রতারণা যে করছে সেও তো আমাদের তোমাদের মতনই একটা ফ্যামিলি থেকে উঠে আসা মানুষজনই। তো কিভাবে এরকম হওয়ার পরেও, এই যে এরকম একটা ফ্যামিলির শিক্ষা থাকার পরেও তুমি বলো যে সে প্রতারণা করতে পারে কিভাবে আসলে? এভাবেই আসলে। কিভাবে? এই যে ইথিক্যাল প্র্যাকটিস থাকে না। ইথিক্যাল প্র্যাকটিসের প্রথম এবং প্রাইম জায়গা হচ্ছে তোমার আমার বাসা, ঘর, পরিবার, মা, বাবা, বড় ভাই, ইনারা। সো ইনাদের এখান থেকে আসলে যা তুমি শিখবা, যা তুমি অর্জন করতে পারবা, সেটাই তোমার পরবর্তী লাইফে কি হবে, সুন্দর মতন দেখা যাবে, প্রস্ফুটিত হবে। সো এই জিনিসটা প্র্যাকটিস করার খুবই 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 চেষ্টা করো ভাইয়া। এটা একটা মানুষের মানে জন্য একটা বেসিক নিড। তুমি যদি অক্সিজেন না থাকে তাহলে হয়তো বা তোমার দৈহিক মৃত্যু ঘটবে, বাট যদি ইথিক্স না থাকে তোমার আত্মিক মৃত্যু অনেক আগেই ঘটে গেছে, তুমি জাস্ট উপরে উপরে বেঁচে আছো। সো এটা ছাড়া মানুষের কোনো মূল্য নেই। সো কথা আজকে এতটুকুই। নিজের লাইফের গোলটা ফিক্স করো, সেই অনুযায়ী কাজ শুরু করো। তুমি ক্লাস সিক্স ক্লাস সিক্সের আমাদের যে ডেমো ক্লাসগুলো আছে সেগুলো অবশ্যই দেখতে পারো, ওগুলো দেখো, ওগুলো দেখলেও ইনশাল্লাহ একটা উপকার পাবা। সো কমেন্ট বা ডিসক্রিপশনের লিঙ্কে গিয়ে ওটা দেখতে পারো। সবাই অনেক ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।